শিক্ষিত হইছে কিন্তু মানুষ হইতে, এরকম আছে না নাই? আছে। ওই রকম শিক্ষিত হওয়া দরকার। এক ভারসাম্যহীন মানুষ, তাকে কি পরিমাণ নির্যাতন করে মারছে, সে জানে না কেন আমাকে মারছে। যারা মারছে তারা জানে না কেন মারছে। কথা ঠিক না? এই তোফাজ্জল যদি কাল হাশরের ময়দানে রহমানের সামনে দাঁড়ায়, এই খুনিগুলো আল্লাহরে মুখ দেখাইতে পারবে? কি এক জুলুমের শিকার মানুষ, কি জুলুমের শিকার। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক নসিব করে, হেদায়েত নসিব করে। এক জুলুম মানে এক প্রকার জালেম, শুধু জালেম, জালেম আর জালেম। একদিকে শেষ হয়, আরেক জালেম বাইর হয়, এক জালেম শেষ হয়, আরেক জালেম। শিক্ষা যে নিবে, এটা নেওয়ার মতো মন মানসিকতা, এটা তো বোঝা উচিত। কেউ যদি পালিয়ে যায় 17 বছর জুলুমের কারণে, তুমিও তো 5 বছর পর জুলুমের কারণে পালিয়ে যেতে হবে। তো তোমার শিক্ষা নেওয়া উচিত, এটা নিয়ে তো তোমার মানুষের সাথে ভালো আচরণ করা উচিত। তোমার তো উচিত ক্ষমা করে দেওয়া, তোমার তো উচিত রহমানের দরবারে শুকরিয়া আদায় করা। মালিক, আমারে ক্ষমতা দিয়েছ, আমি যেন এটা মিসগাইড হিসেবে ব্যবহার না করি। এটা করা উচিত না? মানুষ দিন দিন কি হচ্ছে? অমানুষ হচ্ছে, অধঃপতন হচ্ছে। অন্যায়কে অন্যায় বলতে হবে, কথা ঠিক না? আমি আগের গুলারও অন্যায় বলছি, আজকের গুলারও অন্যায় বলবো অবশ্যই। কোন স্যার, আমার কাছে দল বড় নয়, আমার কাছে ইসলাম বড়। আমার কাছে কোনো দল, দল পায়ের নিচে, আমার কোরআন আমার মাথার উপরে থাকতে হবে। অন্যায়কে অন্যায় বলতে না পারলে মাহফিল করার দরকার নেই, সুন্নি হওয়ার দরকারই নেই, কারণ মুখের মধ্যে ললিপপ নিয়ে কথা বলার দরকার নেই। কথা ঠিক আছে না? তখন অন্যায়কে অন্যায় বলেছি, আজকের অন্যায়কেও অন্যায় বলতে হবে, কারণ আমার কাছে দল বড় নয়, আমার কাছে আমি প্রথম বাঙালি নয়, আমি প্রথম মুসলমান, এরপর আমি বাঙালি। কথা ঠিক না? আমি প্রথম কি? এরপর আমার দল, এরপর আমার সব। এর আগে এক নম্বর আমার ইসলাম। এটা যদি বুকে থাকে, আপনি মুমিন। এটা যদি বুকে না থাকে, আপনার কলবে কোনো ঈমান। এখন সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন। তাহলে মানুষ হওয়া আগে, শিক্ষিত পরে হওয়া যায়, কিন্তু মানুষ হওয়া বড় কঠিন। কোরআনের মধ্যে যদি সূরা খুলেন, কি খুলেন? প্রথম সূরার নাম কি? সূরা ফাতিহা। ফাতিহা মানে কি? ভূমিকা, ইন্ট্রোডাকশন, শুরু কথা। এরপর মূল আলোচনা। সূরার নাম কি? বাকারা। বাকারা মানে কি? বাকারা মানে কি? গাভী, গাভী। আচ্ছা, গাভী কি কোরআন পড়বে?
আপনার কি মনে হয়, গরুয়ে কোরআন পড়বে? ছাগলে কোরআন পড়বে? মহিষে কোরআন পড়বে? তা আল্লাহ নাম যে সূরাতুল বাকারা, মালিক কোরআন কার জন্য? আল্লাহ হুদান লিন্নাস, মানুষের জন্য। তো প্রথম সূরা দিলা বাকারা। বাকারা মানে গাভী। গাভী কি কোরআন পড়ে? আল্লাহ বলে না। তো গাভী কেন বুঝাইলা? মালিক বলে গাভী বুঝাই নাই। তো কি বুঝাইলা? তো পৃথিবীতে অধিকাংশ মানুষ উপরে দেখতে মানুষ হইলেও ভেতরে পশুর চেয়ে আরো খারাপ। এটার নাম বাকারা। এটার নাম কি? কোরআনের প্রথম পৃষ্ঠায় আমারে বলছে, তুই মানুষ না, তুই অমানুষ। তুই কি? এখন আপনি বলেন, যারা জেনা করে মানুষ না অমানুষ? ইভটিজিং করে, মদ খায়, মারে মারে, বাবারে গালি দেয়, জুলুম করে, কিশোর গ্যাং করে, দুর্নীতি করে, পাচার করে, খুন করে, রাহাজানি করে, এরকম যদি হিসাব করেন, বাংলাদেশে টর্চ লাইট দিয়ে মানুষ পাওয়া যাবে না। পাওয়া যাবে? যাবে না। মানুষ নাই তো, আমি নিজে মানুষ নাই, মানুষ পাবেন কোথা? তা আমার মালিক বলছে বাকারা। বাকারা মানে গাভীরে বুঝাই নাই, মানুষরে বুঝাইছে। উপরে দেখতে মানুষ হইলেও তুমি ভেতরে অমানুষ রয়ে গেছো। সেই জন্য তুমি মানুষ খুন করো, সেই জন্য তুমি জুলুম করো, সেই জন্য তুমি চুরি করো, সেই জন্য তুমি ডাকাতি করো, সেই জন্য তুমি ঘরে বোন রেখে অন্যের মেয়েরে ডিস্টার্ব করো, সেই জন্যই তুমি জেনা করো, সেই জন্য তুমি মানুষের উপর অ্যাটাক করো, সেই জন্য তুমি মাথা ফেটে দাও, সেই জন্য তুমি মানুষের গলার উপর ছুরি চালাও। কেন? তুমি মানুষ হইতে পারো। এখন আমি কোরআনরে বললাম, তাহলে কি করা যায়? কোরআন বলে হুদান লিল মুত্তাকিন, মুত্তাকি হলে হেদায়েত পাওয়া যায়। মালিক, মুত্তাকি হলে কি হওয়া লাগবে? আল্লাহ বলে, কুল হু আল্লাহু আহাদ, সর্বপ্রথম এক আল্লাহর উপর ঈমান আনতে হবে। 2 নম্বরে কি করতে হবে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার হাবিবকে বুকে প্রাণে মনে নিতে হবে। এখন তৌহিদও নিলাম, রাসালাতও নিলাম। মালিক বলে কোরআন উল্টা, আমি কোরআন উল্টাইলাম। মালিক বলে ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম কর, আমি মসজিদে চলে গেলাম। মালিক বলে আরো উল্টা, আমি উল্টাইলাম। কোরআন বলে কুতিবা আলাইকুমুস সিয়াম, তুই মাহে রমজানে রোজা রাখ, রোজা রাখলে গরিবের কষ্ট বুঝবি। কোরআন বলে টাকা আছে, আমি বলি আছে। সো ওয়া আতুজ যাকাত, তুই একটু যাকাত দে বছরে একবার। কোরআন বলে টাকা আছে, আমি বলি আছে। শক্তি আছে, কোরআনকে বললাম আছে। সো আতিম্মুল হাজ্জা, জীবন একবার হজ করে নে। কোরআন বলে হালাল হারাম চিনিস? আমি বললাম চিনি। আল্লাহ বলে আহাল্লাল্লাহুল ওয়া হাররামার রিবা, হালাল গ্রহণ কর, হারাম ছেড়ে দে। কোরআন বলে মা বাবা আছে, আমি বলি আছে। সো ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, মা বাবারে বৃদ্ধাশ্রমে দিস না, গালি দিস না, তাদের সেবা যত্ন কর। কেন? সে মা বাবা মানে জান্নাত। কোরআন বলে দুনিয়াতে অহংকার করিস না, গর্ব করিস না, আমিত্বে নিজেকে বিসর্জন দিস না। আমি বললাম কেন? সে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, তোকে আজকে না হয় কালকে মরতে হবে। আমি বললাম মরলে তো কবরে চলে যাব, কবরে গেলে তো মাটি খেয়ে ফেলবে, আমারে খুঁজে পাবে কে? আমার মালিক বলে তুই এটা নাস্তিকের মতো কথা বলিস না। নাস্তিক বলবে কবরে গেলে পচি যায়, নাস্তিক বলবে কবরে গেলে মাটির সাথে মিশে যায়, তুই তো নাস্তিক নয়। আমি বললাম মালিক তা তো মনে হয়, কারণ মাটিতে সবজি রাখলে সবজি খেয়ে ফেলে, মাটিতে পানি রাখলে পানি চুষে ফেলে, তাহলে আমার শরীরে তো খেয়ে ফেলবে। আমার মালিক বলে তোর জন্ম কেমন হয়েছে? আমি বলি মা বাবার মাধ্যমে। ছিলি কোথায়? মায়ের পেটে। কে আনছে? আমি বললাম মালিক আনছে। তা আল্লাহটা কে? আমি বললাম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমার মালিক সমস্ত শক্তির অধিকারী। আমার মালিক বলে আমি কি চাইলে কুন ফায়াকুন দিয়ে বানাইতে পারি না? আমি বলি অবশ্যই পারে। আমার মালিক আসমান বানাইছে কুন ফায়াকুন দিয়ে, আমার মালিক জমিন বানাইছে কুন ফায়াকুন দিয়ে, আমার মালিক সূর্য চাঁদ বানাইছে কুন ফায়াকুন দিয়ে, আমার মালিক পুরো মাখলুকাত বানাইছে কুন ফায়াকুন দিয়ে। আমার আল্লাহ বলে তোরে বানাই নাই কেন? আমরা বললাম মালিক জানি না। ছিলি কোথায়? মায়ের পেটে। একদিন? আমরা বললাম না। এক সপ্তাহ? আমরা বললাম না। এক মাস? আমরা বললাম না। কতদিন ছিলি? আমরা বললাম 10 মাস 10 দিন। জিন্দা না মরা? আমরা বললাম জিন্দা। হাত নেড়েছি, পা নেড়েছি, মায়ের ঘুম ডিস্টার্ব করেছি। আল্লাহ বলে হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা কামা ইয়াশা। আমি আল্লাহ যেভাবে চেয়েছি তোকে সেভাবে বানাইছি। কেন মায়ের পেটে বানাইছি? আমরা বললাম জানি না। মালিক বলে মায়ের পেট বড় না ছোট? আমরা বললাম ছোট। তুই মরা ছিলি না জিন্দা? আমরা বললাম জিন্দা। আল্লাহ বলে দুনিয়াতে আসার আগে মায়ের পেটে 10 মাস জিন্দা রেখে তুই বান্দারে প্র্যাকটিক্যাল দলিল দিলাম, যেই আল্লাহ এক হাত মায়ের পেটে জিন্দা রাখতে পারে, সেই আল্লাহ 3.5 হাত কবরের ভেতরেও জিন্দা রাখতে পারে। পারে কি পারে না? আরে আপনি মনে করিয়েন না যে আপনি পচি যাবেন। আল্লাহ বলে তুই কেমনে দুনিয়া থেকে মায়ের পেট থেকে বের হইছস? আমরা বলি আমার মায়ের প্রসব বেদনা উঠছে, পেটের মধ্যে ব্যথা উঠছে। তো মানুষই কি বলছে? সমাজের মেয়েরা বলছে সন্তান হবে, সন্তান হবে। মায়ের পেটের যন্ত্রণা যখন বেড়ে গেছে, আমি দুনিয়াতে বের হয়ে এসেছি। আমার মালিক বলে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের প্রসব বেদনা উঠবে, জমিন থরথর করে কাঁপবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেমন মায়ের পেট ব্যথা উঠলে সন্তানকে জমিনে ছেড়ে দেয়, যেদিন কিয়ামতে কবর নামক পেটের ব্যথা উঠবে, তা তোকে ধরে রহমানের সামনে দাঁড় করাইয়া দিবে।
পালানোর কোনো সুযোগ আছে? এখন কোরআন বলছে ঈমান আন, আমি ঈমান আনলাম। কোরআন বলে নামাজ পড়, আমি নামাজ পড়লাম। কোরআন বলে রোজা রাখ, আমি রোজা রাখলাম। কোরআন বলে হজ কর, আমি হজ করলাম। কোরআন বলে যাকাত দে, আমি যাকাত দিলাম। কোরআন বলে দুরূদ সালাম পড়, আমি দুরূদ সালাম পড়লাম। কোরআন বলে হালাল নে, আমি হালাল নিলাম। কোরআন বলে হারাম ছাড়, আমি হারাম ছাড়লাম। কোরআন বলে সত্য বল, আমি সত্য বললাম। কোরআন বলে সালাম দে, আমি সালাম দিলাম। কোরআন বলে অপরাধ ছেড়ে দে, আমি অপরাধ ছেড়ে দিলাম। কোরআন বলে ওয়াস্তাগফিরহু, তওবা কর, আমি তওবা করলাম। আমার মালিক বলে এখন কোন পৃষ্ঠায়? আমি বললাম শেষ পৃষ্ঠায়। তো প্রথম পৃষ্ঠায় কি ছিল? আমি বললাম বাকারা ছিল। শেষ পৃষ্ঠায় কি আছে? আমি বললাম সূরাতুন নাস। আমার মালিক বলে কোরআন যখন ধরেছিলি তখন মানুষ ছিলি, ভেতরে অমানুষ। আজ কোরআন যখন শেষ, অমানুষ নয়, সূরাতুন নাস, তুই জীবন্ত মানুষ হয়ে গেছিস। এটার নাম কোরআন। এটার নাম কি? তাহলে কোরআন অমানুষকে মানুষ বানায়। কোরআন অমানুষকে কি বানায়? মানুষ বানায়। আমরা ছিলাম বাকারা, হয়ে গেছি কি? আন্নাস, মানুষ হয়ে গেছি। তাই এখন আপনাকে একটু বুঝতে হবে, গভীরভাবে খেয়াল করবেন আমার কথা, কারণ সময় খুব দ্রুত চলে যাচ্ছে, এত বেশি দ্রুত যাচ্ছে যেটা বলার কোনো অপেক্ষা রাখছে না। একটু গভীরভাবে খেয়াল করেন, আমার রসুল দামি না অদামি? বেশি না কম? এখন আসলে আমি বলছিলাম বুখারী শরীফের কথা, বনি আমর বিন আউফ গোত্রে কি আসছে?